আসসালামু আলাইকুম বন্ধুরা, শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজড উইমেনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম এবং হেলথ প্রোগ্রামে বিভিন্ন লোক নিয়োগ করা হবে। এখানে যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মিলবে তারা অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন বিস্তারিত বলার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে সংস্থার কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, নরসিংদী, ফরিদপুর, নারায়ণগঞ্জ ও মানিকগঞ্জ, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও ফেনী, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা, বরিশাল, রংপুর, রাজশাহী, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রোফাইন্যান্স এবং হেলথ প্রোগ্রামে নিম্নোক্ত পদসমূহের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে ট্রেনিং অফিসারে লোক নিয়োগ করা হবে 400 জন। যোগ্যতা লাগবে স্নাতক পাস, বয়স সর্বোচ্চ 35 বছর, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। প্রশিক্ষণকালীন মাসিক বেতন 12,000 টাকা, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন 20,500 টাকা, স্থায়ীকরণের পরে মাসিক বেতন 25,500 টাকা। মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত 1,500 টাকা প্রাপ্য হবেন। প্রশিক্ষণকাল নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 5 সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। কর্মীকে 6 মাস পরে মাইক্রোফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের ক্রমিক নং 2-এ অ্যাকাউন্টেন্ট পদের নাম, পদের সংখ্যা 60 জন। যোগ্যতা লাগবে স্নাতক বা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং বিষয়ে অথবা ফিনান্স অথবা ম্যানেজমেন্ট বিষয়ে, বয়স সর্বোচ্চ 35 বছর, অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট বা হিসাবরক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি বা কম্পিউটারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এ শর্তাবলী শিথিলযোগ্য। শিক্ষানবিশকালে বেতন 22,500 টাকা, স্থায়ীকরণের পরে বেতন 26,500 টাকা। 3 নম্বরে রয়েছে শাখা ব্যবস্থাপক গ্রেড 1, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে, 50 জন লোক নিয়োগ করা হবে। বয়স সর্বোচ্চ 44 বছর। যোগ্যতা লাগবে স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ বা ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে কমপক্ষে 5 কোটি টাকা ঋণ স্থিতি অথবা কমপক্ষে 1200 ঋণী পরিচালনার শাখা ব্যবস্থাপক পদে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে শিক্ষানবিশকালে বেতন 36,000 টাকা, স্থায়ীকরণের পরে বেতন 40,000 টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড ট্রিপস বাবদ 4,000 টাকা এবং মোবাইল বিল বাবদ 1,000 টাকা প্রাপ্য হবেন। 4 নম্বরে রয়েছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ 46 বছর, পদের সংখ্যা 20 জন। যোগ্যতা লাগবে স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ বা ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে কমপক্ষে 7 কোটি টাকা ঋণ স্থিতি অথবা কমপক্ষে 1500 ঋণী পরিচালনা শাখা ব্যবস্থাপক পদে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন প্রায় শিক্ষানবিশকালে 40,000 টাকা, স্থায়ীকরণের পরে 44,000 টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড ট্রিপস বাবদ 4,000 টাকা এবং মোবাইল বিল বাবদ 1,000 টাকা প্রাপ্য হবেন। 5 নম্বরে রয়েছে এরিয়া সুপারভাইজার, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ 47 বছর, লোক নিয়োগ করা হবে 20 জন। যোগ্যতা লাগবে স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ বা ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে এরিয়া ম্যানেজার সুপারভাইজার হিসেবে কমপক্ষে 4টি শাখা এবং 25 কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন 45,000 টাকা, শিক্ষানবিশকালে স্থায়ীকরণের পরে 50,000 টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ডিএসও ও কনভেন্স অ্যালাউন্স বাবদ 5,500 টাকা থেকে 7,500 টাকা এবং মোবাইল বিল বাবদ 1,200 টাকা প্রাপ্য হবেন। 6 নম্বরে রয়েছে রিজিওনাল হেড, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ 50 বছর, লোক নিয়োগ করা হবে 5 জন। যোগ্যতা স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ বা ক্ষুদ্র উদ্যোগ কর্মসূচিতে রিজিওনাল ম্যানেজার বা জোনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে 15টি শাখা এবং 80 কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 68,000 টাকা, স্থায়ীকরণের পরে 72,000 টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ডিএসও ও কনভেন্স অ্যালাউন্স বাবদ 7,000 টাকা থেকে 10,500 টাকা এবং মোবাইল বিল বাবদ 1,500 টাকা প্রাপ্য হবেন। হেলথ প্রোগ্রাম, শক্তি ফাউন্ডেশনের হেলথ প্রোগ্রামের আওতায় সমগ্র দেশব্যাপী শক্তি মেডিকেল কেয়ার সেন্টার SMCC পরিচালনার লক্ষ্যে স্থানীয় পর্যায়ে নিম্নোক্ত পদের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা প্যারামেডিক, সিনিয়র প্যারামেডিক বা মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট হতে 4 বছরের ম্যাটস ডিপ্লোমা কোর্স সম্পন্ন করতে হবে এবং অথবা 2 বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। যোগ্য অভিজ্ঞতা ম্যাটস এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা 20 জন। মাসিক বেতন 16,200 টাকা। অন্যান্য সুযোগ সুবিধা 1 থেকে 5 নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহের কর্মরতদের জন্য ক্ষেত্রে 1500 থেকে 2500 টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা 750 টাকা থেকে 2500 টাকা, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতা, বছরে দুটি উৎসব ভাতা, বোনাস সুবিধা। স্থায়ীকরণের পরে সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট ও প্রমোশনের সুবিধা, কর্মীদের স্বাস্থ্য সুবিধাসহ দায়িত্বকালীন সময়ে দুর্ঘটনাজনিত চিকিৎসা প্রকৃত খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে 2 লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান, নারী কর্মীদের ক্ষেত্রে মাতৃত্বকালীন ছুটি 6 মাস সবেতনে ও 6 মাস বিনা বেতনে এবং পুরুষ কর্মীদের ক্ষেত্রে পিতৃত্বকালীন ছুটি 7 দিন। কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ। সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারসমূহে প্যাথোলজিক্যাল টেস্টের সুবিধা। সংস্থার পলিসি অনুযায়ী মাঠ পর্যায়ে কর্মীদের মাসিক পারফরম্যান্সের ভিত্তিতে ইনসেন্টিভ সুবিধা এবং নারী কর্মীদের জন্য সংস্থা হতে প্রতি মাসে সুরক্ষা ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ ফি হিসেবে অ্যাকাউন্টেন্ট পদের জন্য ৬,০০০ টাকা জমা দিতে হবে। জামানত ১, ২ ও ৭ নং পদের জন্য জামানত বাবদ ১৫০০ টাকা জমা দিতে হবে, ১৫,০০০ টাকা জমা দিতে হবে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী উল্লেখিত ২ থেকে ৫, ৬ ও ৭ নং ব্যতীত এবং পদের শিক্ষানবিশকাল ৬ মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা ২ কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রের চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতা সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী ১০ই জুন ২০২৪ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লিখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রকার প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পাঠানোর ঠিকানা: senior director, HR department, Shakti foundation for disadvantaged women, বাড়ি নম্বর ৪, road number ১, main road, block A, section ১১, Mirpur, Pallavi, Dhaka ১২১৬। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটে ভিজিট করবেন। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরির ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।